ভ্যালেন্টাইন্স ডে মানে লাভ, চকলেট অ্যান্ড ফ্লাওয়ার। ধরুন ভালোবাসা দিবসের সকালে আপনার সিটি বা এলাকাতে এক নির্মম গণহত্যা হলো, তাহলে কেমন যাবে আপনার সেই ভ্যালেন্টাইন্স ডে? সেরকম একটি ঘটনা 1929 সালের 14 ফেব্রুয়ারি শিকাগোর এক গ্যারেজে ভালোবাসা নয়, বরং সেখানে ছিল রক্ত। সেন্ট ভ্যালেন্টাইনস ডে ম্যাসাকার। সময়টা ছিল সকাল 10:30। নর্থ ক্লার্ক স্ট্রিট এর একটা গ্যারেজ। সাতজন লোক দাঁড়িয়েছিল। তারা জানতো না কিছুক্ষণের মধ্যেই তাদের জীবনের শেষ মুহূর্ত চলে আসছে। সেখানে একদল লোক ঢুকলো, পুলিশের পোশাক, কিন্তু আচরণ ছিল কেমন যেন অস্বাভাবিক। তারা বলল, হ্যান্ডস আপ। সাতজন ভেবেছিল সত্যি পুলিশ এসেছে। তারা নির্দ্বিধায় হাত তুলল, কিন্তু আসল সত্যিটা ছিল অন্যরকম। শিকাগো শহরে তখন দুটি প্রতিদ্বন্দ্বী গ্যাং ছিল, অ্যাল ক্যাপনের নেতৃত্বে সাউথ সাইড গ্যাং আর ব্যাক্স মরানের নেতৃত্বে নর্থ সাইড গ্যাং। গ্যারেজের মধ্যে ওই সাতজন লোক ছিল ব্যাক্স মরানের নেতৃত্বে নর্থ সাইড গ্যাংয়ের লোক, যারা সেদিন ওই গ্যারেজে উপস্থিত থাকলেও ব্যাক্স মরান সেদিনের ওই গ্যারেজে উপস্থিত ছিল না। গ্যারেজের ওই সাতজন লোক ছিল নর্থ সাইড গ্যাংয়ের লোকজন। তারা ব্যাক্স মরানের নেতৃত্বে কাজ করত। পুলিশ অফিসার হয়ে যারা এসেছিল তারা আসলে ছিল ক্যাপনের হিটম্যান। তাদের হাতে ছিল সাবমেশিন গান। এক মুহূর্ত তারা দেরি না করে তাদের উপর গুলি ছুড়ে দিল। সাতজন মাটিতে লুটিয়ে গেল। শিকাগো কেঁপে উঠল। সবাই জানতো ক্যাপনই এই মাস্টারমাইন্ড, কিন্তু কোনো প্রমাণ ছিল না। সে মুক্ত রইল, কিন্তু তার নাম ইতিহাসে রয়ে গেল একটা বর্বর ভ্যালেন্টাইন্স ডে ম্যাসাকারের সঙ্গে। অ্যাল ক্যাপন কি সত্যি দায়ী ছিল, নাকি এটা ছিল একটা পারফেক্ট ক্রাইম? তো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন। আমি এই দুই গ্যাংস্টার অ্যাল ক্যাপন অ্যান্ড ম্যারনকে নিয়ে আরেকটা ভিডিও বানাবো।